আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের খোঁজখবর আপনারা অনেকেই জানেন। নিবন্ধিত প্রায় 49টি রাজনৈতিক দল আছে বলে জানা যায়। প্রায় 118টি বা 120টি রাজনৈতিক দল আছে, সকলের নিবন্ধন নেই। তো বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল, পুরনো একটি রাজনৈতিক দল। ইসলাম বিরোধী শক্তি ভারতের এজেন্টরা বারবার এরা এই বড় রাজনৈতিক দলটির নিবন্ধন বাতিল করে দেয়। তো সেটা ভিন্ন একটি প্রসঙ্গ। আজকে ডেস্টিনি নামক প্রতিষ্ঠানের রাজনীতি নিয়ে সামান্য কথা বলতে চাই। ডেস্টিনি এমএলএম একটি কোম্পানি। তো ডেস্টিনি নিয়ে মামলা হয়েছে, ডেস্টিনির চেয়ারম্যান জেলে ছিল রফিকুল আলম, নাকি একটা যেন নাম রফিকুল আলম হবে। তো সম্প্রতি সে একটি রাজনৈতিক দল গঠন করেছে, নামটা কি আমি খেয়াল করতে পারিনি। এটা নিয়ে আলোচনা শুনেছি কয়েক জায়গায়। তারা নাকি একটি 5 স্টার হোটেলে বনানীতে একটি অনুষ্ঠান করে রাজনৈতিক দল ঘোষণা করেছে। সেখানে সদস্য সচিব পদে একজন নারীকে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে আলোচনা সমালোচনা দেখলাম। এখন এনসিপি, এই যে ছাত্ররা তারা রাজনৈতিক দল গঠন করলো, তাদের বিভিন্ন অনুষ্ঠানাদি 5 স্টার 5 তারকা হোটেলে বড় বড় ইফতার পার্টি, সেগুলো নিয়ে সমালোচনা রয়েছে। আবার এই রফিকুল আলম বা এই ডেস্টিনির রাজনৈতিক দল গঠন 5 স্টার হোটেল, এটা নিয়ে সমালোচনা কম হয় না। অনেকে এটা সমালোচনা করছেন যে এমনিতেই তারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত, মানুষের সাথে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ প্রতারণার শিকার তাদের কাছে। তো সে প্রতারক গোষ্ঠীরা আবার রাজনৈতিক দল গঠন করার সাহস কিভাবে পায়? সেখানে একজন নারীকে দেখা গেছে আলোচিত কোনো একটা কারণে, আলোচিত সমালোচিত সেই নারী। তো এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা দেখছি। তো ডেস্টিনিতে কি শিবিরের সাবেক নেতারা বা বর্তমান কোনো নেতারা যোগ দেবেন? এটা হলো আমার একটা প্রশ্ন। স্বাধীনভাবে কথা বলছি, নিরপেক্ষভাবে কথা বলছি, কাউকে ছোট করার জন্য না, ছাত্র শিবিরকে ছোট করার জন্য না। অনেক প্রিয় আমার ছাত্র শিবির। আমার একটা প্রশ্ন হচ্ছে, ছাত্র শিবির এই ডেস্টিনিতে কি জয়েন করবে কিনা, ভিন্ন রকমের কথা, অনেকে আশ্চর্য হতে পারেন এসব কথা এটার সাথে কিভাবে মিলে। ডেস্টিনি একটি প্রতারণামূলক একটি রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম। ছাত্র শিবির তার তো রাজনৈতিক বিশাল জায়গা রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মূল সংগঠন, তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন ইসলামী ছাত্র শিবির একটি ইসলামিক বড় অর্গানাইজেশন, রাজনৈতিক পলিটিক্যাল পার্টি। তারা আবার ডেস্টিনি ফেস্টিনি এগুলোতে জয়েন করবে কেন? এগুলো নিয়ে আবার এই লোক কথা বলছে কেন? অনেকে বলতে পারেন। এই কথাগুলো বলি এ কারণে, এই যে ডেস্টিনি প্রতারণামূলক প্রতিষ্ঠান, এই ডেস্টিনি যখন কার্যক্রম চালাচ্ছিল বিএনপি জামাত জোট আমলে, সেই সময় আমরা যেটা লক্ষ্য করেছি, বিএনপি জামাত জোট আমলের পরেও এটা করেছে। বিএনপি জামাত জোট আমলে সরাসরিভাবে বলা যায় না, এরপরেও 1/11-এর সরকার বা শেখ হাসিনার যে ৯ সালে আসছিল নীলনকশা করে, তখনও এটার কার্যক্রম চলছিল, লম্বা সময় চলছিল। এই যে ডেস্টিনি, এখানে ইসলামী ছাত্র শিবিরের অনেক সদস্য নেতাগণ জড়িত হয়ে পড়েছিলেন, যেটা আমি প্রত্যক্ষ দেখেছি। তো এই ডেস্টিনিতে কিভাবে তারা জড়িত হলেন? সদস্য তো নর্মাল ব্যাপার না, অনেকে সদস্য এটা অন্য সংগঠনের সদস্য না। জামাত ইসলামের রুকুন বলা হয়, রুকুন, যেটা ইংরেজিতে মেম্বার বা বাংলায় সদস্য বলা হয়। ছাত্র শিবিরের সদস্য সরাসরি বলা হয়। অনেক বই পুস্তক পড়ে, অনেক রিপোর্ট রেখে, অনেক ভালো কাজ দেখিয়ে তারপর এগুলো হতে হয়। ছাত্র শিবিরের সদস্য থাকে, তারা অনেক এক্সপিরিয়েন্সওয়ালা থাকে, ভারী এক্সপিরিয়েন্সওয়ালা থাকে শিবিরের সদস্যগণ। তো শিবিরের সদস্য, সাথী, কর্মী অনেককে আমি দেখেছি যে তারা ডেস্টিনি করত। সারা বাংলাদেশে ডেস্টিনির মার্কেটিং চলত, বিভিন্ন জায়গায় ডেস্টিনি ডেস্টিনি। শুধু যে ছাত্র শিবির এখানে জড়িত হয়েছিল তা না, বিএনপির লোকজনও। কালকে একজনের সাথে কথা হলো, তার সাথে আমার বেশ পরিচয় আছে, ভালো কথা হয়, খুব ভালো ছেলে, নামাজি ছেলে, বুয়েটের ছাত্র ছিল, ভালো একটা জব করে, চাকরি করে গুলশানে। তার বাবা ডেস্টিনি করত, তারা বিএনপি পরিবার।
তো বিএনপির লোকজন, আওয়ামী লীগের লোকজন, জাতীয় পার্টির লোকজন, কমিউনিস্টের লোকজন, জাসদের লোকজন, ন্যাপের লোকজন, বহু রাজনৈতিক মতাদর্শের লোক ডেস্টিনি করত। কিন্তু আমার আশ্চর্য লেগেছিল যে ছাত্র শিবিরের মতন একটি সংগঠনের লোকজন কিভাবে ডেস্টিনি করতে পারত? এটা তো একটা প্রতারণামূলক প্রতিষ্ঠান। আমার কাছে এটা প্রতারণামূলক এখন পর্যন্ত মনে হচ্ছে, সেই থেকে এখন পর্যন্ত। বিভিন্ন মার্কেটিংয়ের ব্যবস্থা করত। পীরদের দরবারে যেভাবে উপচে পড়ে আটরশি ফরিদপুরের ওখানে, মাইজ ভান্ডারে চিটাগাং ওখানে বা চরমোনাইয়ের ওখানে যেভাবে উপচে পড়া ভিড় থাকে, তো এই সমস্ত এই ধরনের উপচে পড়া ভিড় থাকতো এই ডেস্টিনির বিভিন্ন দরবারে। ঢাকার মালিবাগের হোসাব টাওয়ার, ওই এলাকায় মালিবাগের মোড়ে, ওখানে ওখানে ডেস্টিনির এ সমস্ত কার্যক্রম ছিল। তো এখানে ছাত্র শিবিরের অনেক নেতাকে, কর্মীকে দেখেছি, সদস্যগণকে দেখেছি। এখন ওই সময় ছাত্র শিবিরের কমিটি, সংগঠন কি তাদেরকে নিষেধ করেছে কিনা এটা আমার জানা নেই। কিন্তু আমার কাছে আশ্চর্য লেগেছে, ছাত্র শিবির তো ছাত্রদল, ছাত্র লীগ, ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন, ওই ধরনের মাথা মোটা টাইপের না, তারা নর্মাল বুদ্ধির না, তারা অনেক বুদ্ধি রাখে, তাদের অনেক প্রতিভা আছে, থাকে, বিচক্ষণতা থাকে, দেশ সম্পর্কে, আন্তর্জাতিক সম্পর্কে, জাতি সম্পর্কে, ইসলাম সম্পর্কে, রাজনীতি সম্পর্কে অনেক জ্ঞান রাখে তারা, রাখার কথা তাদের সিলেবাসে, তাদের সিস্টেমে সেটা বলে। তো ইসলামী ছাত্র শিবির কিভাবে ডেস্টিনি করতে পারত? অস্থির হয়ে অনেকে ইসলামী ছাত্র শিবিরের সদস্যগণ যে সেখানে গিয়েছিল। আমি সেই সময় আশ্চর্য হতাম, অনেকে বলেছি। একজন আমার বন্ধু, খুবই কাছের বন্ধু, খুবই ভালো বন্ধু আমার, ছাত্র শিবিরের সদস্য ছিলেন, আরও কয়েকটা ছাত্র শিবির রিলেটেড কয়েকটা লিটারেচার জাতীয় সংগঠনের সাথে যুক্ত ছিলেন, লেখালেখি অনেক কিছু তার ছিল, ম্যানেজমেন্টে লেখাপড়া করা কলেজ থেকে, ভালো মেধাবী ছাত্র। এখন তিনি অবশ্যই গার্মেন্টস লাইনের ভালো জায়গায় আছেন, মার্কেটিংয়ে বা মার্চেন্ডাইজিং, চাইনিজ একটা কোম্পানিতে রয়েছেন। তাকে পর্যন্ত আমি দেখতাম যে তিনি শিবিরের সদস্য ছিলেন, তখন আমাকে তিনি সেই ডেস্টিনিতে নেওয়ার জন্য অস্থির হয়ে যেতেন। আমি বলতে বাধ্য হয়েছিলাম, ভাই আপনার মতন লোক এবং আপনি শিবিরের সদস্য, আপনি কিভাবে ডেস্টিনি ফেস্টিনিগুলো করতে পারেন?
শিবিরের আরও ছেলেদেরকে আমি পেয়েছিলাম, সেখানে দেখেছি। আমাকে আবার বলেছে আমাদের অমুক ভাই তমুক ভাইও আছে এখানে। গাজীপুরে আমি চাকরি করতাম, সেখানে আমার কাছে শিবির অস্থির বানিয়ে ফেলেছে। সেখানে সার্ডি নামক একটা জায়গা আছে, ইরিবিরি দুটো প্রতিষ্ঠান আছে জয়দেবপুরে, সেখানে একটা অডিটোরিয়ামে তারা এই ডেস্টিনির অনুষ্ঠান করেছিল। অস্থির প্রকৃতি। ফার্মগেটের শিবিরের বাসা ছিল বিজ্ঞান কলেজ রোডে, সেখানে শিবিরের অনেক কয়েকজন নেতাকে এগুলো দেখেছি, অনেককে দেখেছি, অস্থির প্রকৃতির পরিস্থিতি দেখেছি। তো ছাত্র শিবির তো নর্মাল কিছু না, যারা এই যে অভ্যুত্থান বা বিপ্লব ঘটিয়েছে 24-এ ছাত্র শিবিরের নেতৃত্বে, ছাত্র শিবিরের বহু অর্জন আছে, তাদের মেধার সারা বিশ্বে, তাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের প্রশংসা রয়েছে। ছাত্র শিবির টাকা ইনকামের জন্য তারা ভালো এন্টারপ্রেনার হবে, উদ্যোক্তা হবে। তাদের অনেকে রিয়েল এস্টেট ব্যবসা করেছে, হাউজিং ব্যবসা করেছে, সেটা নিয়ে সমালোচনা আছে তাদের এই কয়েকটা জায়গায় যে তারা দেখেন টাকা পয়সা ইনকামের জন্য বহু ভালো জায়গা আছে, তারা অনেকে রিয়েল এস্টেট বেছে নিছে, ফ্ল্যাট ব্যবসা। তবে অন্ততপক্ষে এই সমস্ত ডেস্টিনি ফেস্টিনির প্রতারণামূলক পরিবেশ পরিস্থিতি থেকে এটা তো ভালো ছিল। তো সেই ফ্ল্যাট ব্যবসা, রিয়েল এস্টেট ব্যবসা, সেখানেও সমালোচনা হয়েছে। তো মানুষ রিজিকের জন্য বহু ভালো জায়গা আছে, রিজিক সন্ধানের জন্য বহু ভালো জায়গা বের করা যায়। উৎপাদনমূলক কারখানা, উৎপাদনমূলক কিছু করা, অন্যান্য ব্যবসা করা, ক্রিয়েটিভিটি দেখাবার মতো বহু জায়গা আছে ব্যবসার বিজনেস লাইনে। কেন তারা ওগুলো করতে গেল? আবার ছাত্র শিবিরে তো খুব সুন্দর শৃঙ্খলা নিয়ম আছে, যেরকম তারা সাবালক কোনো মেয়েকে তারা পড়াবে না, টিউশনি করবে না বাসায় গিয়ে ক্লাস 5-এর উপরে, তাহলে ছাত্র শিবিরের তারা প্রমোশন পাবে না, সাথী সদস্য হতে পারবে না, কর্মী থাকতে পারবে না। তো এগুলো নিয়ম রয়েছিল, এখনও আছে। তো সেই ছাত্র শিবির কেন ডেস্টিনির মতন ফালতু জায়গায় তারা হুমড়ি খেয়ে পড়েছিল? তো এখন যে ডেস্টিনি রাজনৈতিক দল গঠন করেছে, এখানেও কি ছাত্র শিবিরের কেউ কেউ সেভাবে হুমড়ি খেয়ে পড়বে? এ ধরনের একটা প্রশ্ন আসে। এজন্য আমি বলে ফেললাম মুক্তভাবে। অনেকে হাস্যকর বলতে পারেন বা বলতে পারেন ছাত্র শিবিরের বিরুদ্ধে আক্রমণাত্মক এ ধরনের কথা বলছে কেন, বলছেন কেন? আক্রমণাত্মক মোটেও বলিনি, আমি যৌক্তিকভাবে বলেছি, যেটা আমি দেখেছি। ডেস্টিনির প্রতি কেন তারা ঝুঁকে পড়েছিল, কেন দুর্বলতা প্রকাশ করেছিল সেখানে গিয়ে, আমাকেও বা কেন, আমার মতন বহুজনকে তারা দাওয়াত দিয়ে সেখানে নেওয়ার চেষ্টা করেছে। হোসাব টাওয়ারের ওখানে, হোসাব টাওয়ার না কি টাওয়ার, ওখানে একটা ওই মালিবাগ মোড়ে ওখানে নেওয়ার চেষ্টা করেছে।
আমি গিয়েছিলামও, বহুত কিছু বোঝাবার চেষ্টা করেছে, উল্টা ইন্টারভিউ দিয়ে করেছি, তারা উত্তর দিতে পারে নাই। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, প্রতারণামূলক রাজনৈতিক দল থেকে বাংলাদেশকে রক্ষা করুক। আর এই ধরনের যারা অপরাধী, প্রতারক, তারা যাতে বাংলাদেশের রাজনৈতিক দল গঠন করতে না পারে, কার্যক্রম করতে না পারে, সে ব্যাপারে আমাদের সাবধান থাকা দরকার। আসসালামু আলাইকুম।